গত ৪ দিন আগে মেয়েকে ক্লাসে দিয়ে কলেজে আমি, আমার ভাবি, কিছু ভাবি সবাই মিলে বসে গল্প করছিলাম এবং সেই সাথে আমরা ঘুরে বেরিয়েছি কোথায় কোথায়, সম্পূর্ণ ভিডিওটি থাকছে তোমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছো বন্ধু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে চলে আসলাম আজকে একটা ভিডিও নিয়ে। সে ভিডিওটা ছিল আসলে গত ৪ দিন আগের ভিডিও ছিল। তবে এর মধ্যে কিন্তু মেয়েকে কলেজের মানে গাড়িতে দিয়ে দিয়েছি। তো এই ভিডিওটা ছিল ৪ দিন আগে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমার কিন্তু এর মাঝে ৫টার পরে ফজরের নামাজের পরে আমি আর ঘুমাইনি, কারণ মেয়েকে নিয়ে আসতে হবে। এর জন্য আমি নর্মালি যেটা করি, যেটা নামাজ পড়ে ঘুমিয়ে থাকি, কিন্তু এখন আর ঘুমাইনি। তখন না ঘুমিয়ে মেয়েকে নিয়ে রেডি হয়ে আসলে কলেজে চলে আসতে হয়। আর মর্নিংয়ে কিন্তু ঘুম থেকে ওঠাটা এটা স্বাস্থ্যের জন্য আমাদের অনেক উপকার। আমরা অনেকেই কী করি, বেলা অবধি ঘুমিয়ে থাকি, আসলে এটা উচিত না। তো যাই হোক, মেয়েকে কলেজে নিয়ে আসছি, আসার সময় অনেক ভালো লাগে, কারণ প্রকৃতির অনেক সুন্দর একটা ঠান্ডা বাতাস শরীরের মধ্যে লাগে আর ভালো লাগে। তো যাই হোক, মেয়েকে যখন দিয়ে আসলাম, তো এখানে আমরা ২-৩টা ভাবি এখানে চলে আসছি। এসে দেখি একটা ভাবি এখানে আবার ফুল তুলে নিচ্ছে। তো আমি ভাবিকে জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার ভাবি, ফুল তুলে নিচ্ছেন, মানে এটা আবার কোনো সমস্যা না, ফুল তো ঝরেই যাবে, তার চাইতে নিয়ে গেলে তো আমি এটা মানে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো।
তুললে কিছু বলবে না?
তো যাই হোক, ভাবির ফুল তোলা দেখে আমার খুব ভালো লাগলো। আসলে আমি আবার গাছের থেকে ফুল ছাড়াটা একদমই পছন্দ করি না।
হ্যাঁ, সুন্দর হয়েছে পিক।
আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের সাথে একটা ভাবি, সে নাকি ভীষণ মানে পিক তুলতে অনেক পছন্দ করে। তো যেখানেই যাচ্ছে ভাবি কিন্তু পিক তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। আমার এই ভিডিওতে কিন্তু দেখতে পাবেন সে অনেক জায়গায় কিন্তু পিক তুলে নিচ্ছে। যাই হোক, ভাবির তোলা দেখে কিন্তু আমার অনেক ভালো লাগছিল, কারণ আসলে প্রকৃতির মাঝে নিজেকে এভাবে উৎসর্গ করাটাও এটা একটা আমি মনে করি আনন্দের বিষয়।
ম্যাডাম।
তো যাই হোক, আমি কিন্তু ভাবির সাথে অনেক মজা করছিলাম যে ভাবি থেমে থেমে শুধু পিকই তুলে যাচ্ছে, ভাবি কিন্তু মজা পাচ্ছে, মানে আমরা আসলে ভীষণ মজা করছিলাম। তো যাই হোক, এখনও কিন্তু বাচ্চারা আসছে, কারণ ৭:১০ থেকে আমার মেয়ে ক্লাস, আর এখানে অন্যান্য বাচ্চা, এখানে স্কুলও আছে, তো স্কুলের বাচ্চারাও চলে আসছে।
চূড়া তো মানে এই যে। হ্যাঁ।
তো আমাকে আমার ভিডিওতে দেখে এক ভাইয়া, আমাদের সুমন ভাইয়া আমাকে কমেন্ট করেছিল যে আপু এখানে কৃষ্ণচূড়া গাছ কোথায় পেলেন আপনি এই সময়?
আদমজি, ওই যে ওইটা আদমজি রাস্তা, ওই যে যাওয়া যায়।
তো ভাইয়াকে বলছি, ভাইয়া আমি এই এখান থেকে কৃষ্ণচূড়ার ফুলের ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, আমার হঠাৎ করে চোখে পড়লো খুব সুন্দর দুটো পাখির ছানা মানে খেলা করছিল সবুজ ঘাসের উপর। তো সেটা আমি কিন্তু আমার ভিডিওতে আমি নিয়ে নিলাম, কারণ আমার কাছে অনেক ভালো লাগছিল দেখে। পশু পাখি, ফুল ফল এগুলো তো আমার অনেক ভালো লাগে দেখতে, সবারই ভালো লাগে। তো যাই হোক, হঠাৎ করে অনেকদিন পর এই ফুলগুলো দেখতে পেলাম। আর এই ফুলগুলোর নাম আসলে আমার মনে থাকে না, তো তোমরা যারা জানো ফুলের নামটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আসার সময় কিন্তু অনেক কষ্ট লাগে যে গাড়ির কথা চিন্তা করে বা আসার জার্নিটার কথা চিন্তা করতে, কিন্তু যখন এসে পড়ি তখন কিন্তু আর এখান থেকে আমার যেতে ইচ্ছে করে না, সত্যি কথা।
আমি হুম।
এখানে অনেক ভাবিরা আছে, সবার সাথে অনেক গল্প করি, গল্প করতে করতে সময়টা আসলে কিভাবে কেটে যায় জানি না।
কই গেল ম্যাডাম? দাঁড়ায় আছে। ওই যে দাঁড়ায়।
কিন্তু আমার আবার বাসায় চলে যেতে হয়, কারণ বাসায় যে আমারও তো সংসার আছে, এখানে আমি ৪-৫ ঘন্টা এখানে থাকা তো পসিবল না।
হুম।
তো যাই হোক, আমি কিন্তু এখানে চলে আসলাম প্রকৃতির মাঝে। দেখো কত সুন্দর গাছগুলো, আসলে সব গাছের নাম আমি জানি না, তবে এটা কৃষ্ণচূড়া গাছ ছিল এটা জানি।
হুম। হ্যাঁ। ওই যে সোজা রাস্তা।
তো যাই হোক, আমার সাথে যে ভাবি ছিল সে ভাবিটা কিন্তু আমাকে জিজ্ঞেস করছে যে ভাবি আদমজি কলেজটা কোন দিকে?
এইগুলা হচ্ছে, এইগুলা, এটা তো আদমজি, আর ওইটা হচ্ছে মনে কলেজ। কোথায় আমি তো জানি না।
তো ভাবিকে আমি বলছিলাম, দেখাচ্ছিলাম যে ভাবি ওদিক দিয়ে বাম দিক দিয়ে যেতে হবে, আর বাম দিক দিয়ে গেলে আদমজি, ডান দিকে গেলে শহীদ আনোয়ার।
আর কি সুন্দর ফুল! হ্যাঁ ভাবি, কি সুন্দর ফুল!
তো যাই হোক, এখানে অনেক হঠাৎ করে চোখে পড়লো, যে অনেক সুন্দর সুন্দর হলুদ হলুদ ফুলগুলো ফুটে আছে।
হ্যাঁ, কি জানি না, তো জানি না।
এই ফুলের নাম কি আসে সেটাও আমি জানি না। একমাত্র কৃষ্ণচূড়া ফুলটা এখানে আমার পরিচিত, বাট আমি এখানে হলুদ ফুলগুলো চিনি না।
দেখো কি সুন্দর ফুল হয়েছে। ঝুনু ভাই, ফুল হয়েছে না?
তো এখানে যে পাশে ছিল সে আপুকে আমি জিজ্ঞেস করলাম যে আপু এই ফুলের নামটা কি? আপু আসলে বলতে পারলো না।
এটা হচ্ছে কাঠগোলাপ।
আসলে নামটা বলার মানে তেমন কোনো উদ্দেশ্য না। এখানে কিন্তু কাঠগোলাপও দেখতে পাচ্ছেন, একটা গাছের মধ্যে ছিল, একটা না অনেকগুলো গাছ ছিল, কিন্তু এই ফুলের মাঝখানে ছিল একটা।
সুন্দর ঘাসের মধ্যে ফুল হয়ে আছে। এই ফুলের নামটা তো জানি না।
তো যাই হোক, ফুলের নাম বড় বিষয় না, বিষয় হচ্ছে ফুলের সৌন্দর্য।
ভাবি ছবি তুলছে।
আর সেই সৌন্দর্য মানে সে যে কোনো ফুলের মধ্যে হতে পারে।
হ্যাঁ,
আমি কিন্তু ভাবির সাথে এখনও দুষ্টামি করছিলাম যে ভাবি যেখানেই যাচ্ছে শুধু পিক তুলছে তো তুলছে।
হ্যাঁ, এই ফুলের নাম কি জানেন?
তো যাই হোক, আমি কিন্তু ফুল দেখছিলাম, আমার কাছে ফুল অনেক ভালো লাগে বেশি।
নাম জানি না।
কিন্তু অবশ্য চলে আসতে চেয়েছিলাম মেয়েকে ক্লাসে দিয়ে, কিন্তু এই দুই ভাবির জন্য আমি আসতে পারিনি।
ফুলের রানী ফুলের সাথে ছবি তুলছে।
দুই ভাবি কিছুতেই আমাকে আসতে দিবে না। আর অন্যান্য ওরা যারা ছিল তারা তো অনেক রিকোয়েস্ট করেছিল, তো সেখান থেকে আমি চলে আসছি। ওখানে বসি নাই, মানে ওখানে গল্প করলে আবার এখানে ঘোরা হবে না। তো যাই হোক, আমি কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ সবসময় হয়তো বা আমার যাওয়া হবে না, আবার যখন মেয়ের এক্সাম হবে তখন হয়তো বা যাওয়া হবে।
হ্যাঁ, ওই যে ওখান দিয়ে হলো আদমজি, ওইটা। হ্যাঁ, আর এদিক হচ্ছে শেজানা।
তো আমি ভাবিকে চেনাচ্ছিলাম, কারণ এখানকার আশেপাশটা আমার অনেক চেনা হয়ে গেছে, মানে যেতে আসতে আসতে। তো যাই হোক, সেই সকাল 6:30 থেকে এই অবধি প্রায় 9টার কাছাকাছি আমরা হাঁটতে হাঁটতে তো আমার প্রচুর ক্ষুধা পেয়ে গিয়েছিল।
এখানে কত টাকা?
তো আমি একটা খাবারের দোকানে চলে আসলাম। অবশ্য আশেপাশে কোনো রেস্টুরেন্ট এখনও খোলা হয়নি। আলহামদুলিল্লাহ খাবারটা খেয়ে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে সবাইকে এ পর্যন্তই। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবে।
এটা আমার আপু বড় খাবার খাবার।
আল্লাহ হাফেজ।